হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্যাসের চুলায় মার্বেল কাপ কেকের রেসিপি। এই কাপ কেক হবে ভীষণ সফট আর বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করবে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। কেক তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। নিয়ে নেব দুটো ডিম, তারপরে নিয়ে নেব হাফ কাপ চিনি, আর ওই কাপের মাপ করে আমি রিফাইন অয়েল নিয়ে নেব হাফ কাপ। যে কাপের মাপ করে আপনি চিনি নেবেন সেই কাপের মাপ করে আপনি রিফাইন অয়েল নিয়ে নেবেন। নিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। কেকের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। তারপরে নিয়ে নেব এক কাপ ময়দা, তারপরে নিয়ে নেব হাফ টিস্পুন বেকিং পাউডার। এখানে কিন্তু হাফ টিস্পুন নিয়েছি। নিয়ে এটাকে আমি চেলে নেব। আমার চেলে নেওয়া কিন্তু হয়ে গেছে দেখুন। তারপরে আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে ব্যাটারটা আমি মিশিয়ে নেব ময়দার সঙ্গে দেখুন। তারপরে এখানে আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু ডিমের গন্ধটা আর থাকে না। ভ্যানিলা এসেন্সটা দিয়ে খুব ভালো করে আমি ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু একটু ঘন আছে। এখানে আমি তিন চামচ দুধ ইউজ করব। তিন চামচ দুধ দিয়ে খুব ভালো করে আবার ব্যাটারটার সঙ্গে নেড়ে নেব দুধের সঙ্গে। দেখুন ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা আর খুব বেশি ঘন হবে না, এই রকম তৈরি করে নিতে হবে আপনাকে। দেখুন একদম ফ্লপি হয়েছে। তারপরে এখানে আমি অল্প একটু ব্যাটারটা উঠিয়ে নেব আর নিয়ে নেব half teaspoon cocoa powder. Cocoa পাউডারটা আমি চামচ দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি একটু লিকুইড দুধ ইউজ করব। দেখুন একদম সামান্য একটু দুধ দিয়েছি। দুধটা দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। আমার কিন্তু চকলেটের ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে দেখুন। তারপরে এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি। এরকম একটা কাঁচের জগের মধ্যে ঢুকিয়ে দেব যাতে ব্যাটারটা ঢালতে সুবিধা হয়। চকলেটের ব্যাটারটা আমি পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নেব।
যেহেতু আমি মার্বেল কেক বানাবো ওই জন্য এটা আমি ডিজাইন করে নেব। তারপরে এখানে আমি কাপ কেকের মোল্ড নিয়ে নিয়েছি আর এরকম কাপ কেকের কাগজগুলোকে দিয়ে দেব। অল্প একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। দেখুন, এই কাপের মাপ করে আমি ব্যাটারগুলোকে দিয়ে দেব। প্রত্যেকটা কিন্তু একই মাপ করে দিতে হবে, তাহলে কেক কাপগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন, একইভাবে আমি সবগুলোকে দিয়ে দিয়েছি আর একটু ট্যাপ ট্যাপ করে নেব। তারপরে যে আমি চকলেটের ব্যাটারটা রেডি করেছিলাম পাইপিং ব্যাগের মধ্যে, সেটাকে নিয়ে নেব আর একটু কাঁচি দিয়ে মুখটা কেটে দিয়েছি। আমি এবারে ডিজাইন করে নেব। দেখুন, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আমি এইরকমভাবে ডিজাইনগুলো রেডি করে নেব। যেহেতু আমি মার্বেল কেক বানাচ্ছি ওই জন্য আমি কিন্তু ডিজাইনগুলো করে নিচ্ছি। আবারও বলছি, আপনাদের পছন্দ মতো কিন্তু ডিজাইনগুলো করে নিতে পারেন। দেখুন, আমার কিন্তু এগুলো করা হয়ে গেছে। এবার একটা টুথপিক দিয়ে এইরকমভাবে টেনে দেব। দেখুন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন ডিজাইনটা কত সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আপনারা কিন্তু এই রকমভাবে গ্যাসের চুলায় এই বাটি কেকগুলো বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করবে খেতে। আর বাচ্চাদের টিফিনে এইরকম কেক দিলে তো আর একটাও টিফিন ফিরে আসবে না। দেখুন, আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা সিলভারের হাঁড়ি আগে থেকে গরম করে নিয়েছি। লো হিটে রেখে কুড়ি থেকে পঁচিশ মিনিট হতে দেব। পঁচিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন আমার কেকগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে।
প্রত্যেকটা কেক কিন্তু ফুলে গেছে। এবার আমি আপনাদেরকে একটা কেটে দেখাবো, দেখুন কতটা নরম হয়েছে, একদম সফট হয়েছে। দেখুন আমার এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।